আমারে ব্যারিস্টার হিসাবে যখন মানুষ আমাকে মামলা দেয় যে জামিন করানোর জন্য ধরেন কারো ভাই কারো চাচা বাবা জেলে আছেন তা আমাকে বলে যে প্লিজ যত যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে একেবারেই আমারে শান্তি দেয় না তো জেলে থাকলে মানুষ আসলে বেরিয়ে যেতে চায় একদিনও জেলে থাকতে চায় না কিন্তু সমস্যাটা কোথায় জানেন জেল থেকে তো বের হইতেই চায় কিন্তু এখন আমার অবস্থাটা এরকম আমি এমন এক দেশের এমপি হয়েছি যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায় যে কোনো জায়গার বিছা নিয়ে আসলেই হয় আমার সিলেটে তো বিশেষ করে চার লাখ টাকা এক জায়গায় হইলেই কেউ কানাডা যাইতে চায় আমার কাছে যে কত সমস্যা যে প্লিজ এগারো লাখ টাকা দিয়েছিলাম টাকাটা তো আর ফেরত পাচ্ছি না তো এইটা কেন বলতেছি গল্পটা জানেন যে সবাই যেখানে দেশ ছাড়তে চায় আমার সামনে যারা আছেন তারা কেন জানি অন্যরকম তারা দেশে থেকেই দেশটারে করতে চায় আমি আরেকবার বলছিলাম এইখানে এসে আপনাদের একটা প্রোগ্রামে যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি যে জায়গায় যাই দালালিতেই টাকা বেশি আমি এমপি হিসাবে চার মাসের বাচ্চা আমি এলাকায় কি করতেছি জানেন শুধু আর কিচ্ছু না উন্নয়ন তো পরে দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয় আপনারা যারা উদ্যোক্তা আপনাদের প্রতি আমার সম্মানের কারণটা আর একটু বেশি আমি কালকে রাতে সাড়ে তিনটার সময় আমার এলাকা থেকে আসছি শুধু আপনাদের এখানে অ্যাটেন্ড করার জন্য আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে চলে যেতে চায় আমাদের বঙ্গোপসাগর পাড়ি দেয় তো ওদের কি হয় এই রকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে দুই দিন থাকে তারপর হয় সে মারা যায় আর নাইলে সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাসখানেকের ভিতর পৌঁছায় যায় কিন্তু আপনারা এমন একটা স্রোতে ভাসমান অবস্থায় আছেন আপনাদের এতই সাহস আপনারা জানি না যে কবে জায়গায় পৌঁছাবেন তবে বেশিরভাগ সময় সমুদ্রেই থাকবেন আপনারা এই কষ্টটা যে আপনারা সিদ্ধান্ত নিছেন এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা অনেক বেশি আর বাহার কথা কি বলবো শুনেন আরও আমাদের দুঃখের বিষয় কি জানেন আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায় আর সাধারণ মানুষরা বাহারবাইদের মতো তারা কোনো অসাধারণ কাজ করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না তারাও সাধারণ ট্রিটমেন্ট পান আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ নেত্রী যেভাবে এই দেশটাকে নিয়ে যাচ্ছেন আমি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যেগুলা মিশন এবং ভিশন আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন এটা আমার একটা বিশ্বাস